আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ওরে একদম গ্রামের মধ্যে এরিয়া তো, ওই যে শব্দ শোনা যাচ্ছে, এটা কি শিয়ালের ডাক <laughs> নাকি অন্য কোনো প্রাণীর? দেখেন তো বোঝা যায় কিনা। আচ্ছা, শিয়ালের ডাকই হবে। আর এরই মধ্যে আমার স্টুডেন্ট ঝড়ের বেগে গাড়ি চালাচ্ছে। তো মাশাআল্লাহ আজকে ফোর্থ ডে, চতুর্থ দিন, চতুর্থ দিনের সেশনগুলো চলছে মূলত। তো এই সময়ে মাশাআল্লাহ বেশ অনেকটা আপডেটেড আর কি। আমরা পার্কিং টেস্টগুলো করাচ্ছি, তো পার্কিং টেস্টটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, বাট এরপরও কিছু কিছু জায়গায় একটু ধৈর্যশীলতা পরিচয় দিতে হবে, তো সেখানে একটু লেট হচ্ছে। বাট ওভারঅল মাশাআল্লাহ বেশ ভালো। যেহেতু আমি মুক্তভাবেই মোটামুটি ছেড়ে দিয়েছি আর কি। এটা আমি থার্ড ক্লাস বা সেকেন্ড ক্লাস থেকে দিয়েছি, নিজে নিজে যেন সে চালায়, একটু কনফিডেন্ট ফিরে পায়। তো যেহেতু এখন পর্যন্ত মোটামুটি যেই টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করে রাইডগুলো করছে, তো আশা করা যায় যদি সেটা টার্গেট করে, তাহলে সেটা টার্গেট করলে মোটামুটি সে দ্রুততার সাথেই শিখতে পারবে। আমরা একটু দেখি যে এখানে কিভাবে সে ফ্রন্ট পার্কিং বা ফ্রন্টে ঢুকে তার লাইনিংটা সোজা থাকে কিনা, আমরা এটা একটু চেক করি। হ্যাঁ, এখন তার টার্গেট যেটা থাকবে, সে আবার রিভার্সে আসবে, রিভার্সে এসে লেফট ব্যাকওয়ার্ডে যাবে, দেন ফ্রন্ট দিয়ে আবার বের হয়ে যাবে। তো এখন পর্যন্ত গাড়ি থামানো এবং স্টপ করে গিয়ার শিফট করা, রিভার্সে চলে যাওয়া, এগুলো ওভারঅল মাশাআল্লাহ বেশ ভালো করতেছে। আমরা এখান থেকে দেখি কি অবস্থা। হ্যাঁ, এই তো গাড়ি কিন্তু ফ্রন্ট লাইনে একদম সোজা আসছে। এখন আমরা আবার ট্রাই করব, এখন সামনে যাবে, লেফট সাইড দিয়ে রিভার্সে ঢুকবে। আমরা এটা একটু চেক করি কি অবস্থা। এখন পর্যন্ত যেহেতু আপনারা অনেকে জানেন যে প্রতিটা সেশনে মোটামুটি 30, 40, 50 কিলো পর্যন্ত আমরা রাইড করে থাকি। তবে আমরা আগামীকালকে বিশেষভাবে একটু ঢাকার বাইরে যাব। ওনার এখন পর্যন্ত মাশাআল্লাহ বেশ ভালো চালাচ্ছেন আর কি। আচ্ছা, আমি একটু পেছন থেকে যাই। আচ্ছা, ফ্রন্ট থেকে আগে একটু দেখানোর চেষ্টা করি যে লাইন আপটা কেমন থাকে, এটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ একদম পারফেক্ট। যদি আমরা রাইট সাইডের এই পোর্শনটা দেখাই, এটাও ঠিক আছে, এবং এই পাশে পার্কিংয়ের সাইডটা, যেহেতু পার্কিং প্লেসগুলো যেখানে পার্ক করা হয়ে থাকে এখানে কিন্তু খুব সীমিত পরিসরে জায়গা থাকে। হ্যাঁ, তো সীমিত পরিসরের জায়গাগুলোতে যেন ইজিলি মুভ করতে পারে সেই জন্য কিছু বেসিক চেক পয়েন্ট থাকে, তো সেগুলো আমরা জানিয়ে দিয়েছি, যেমন মিররের কোন অংশটাতে চেক করতে হবে এবং গাড়ির টেইলের কোন অংশটায় দেখতে হবে, দেন দেখার পরে রোড কোথায় দেখতে হবে। এগুলো আসলে কিছু রুলস এবং সাইন্স থাকে, এগুলো শেখার পরেও কিন্তু প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সুতরাং যত প্র্যাকটিস করবে তত শিখতে পারবে। আমরা এখান থেকে একটু দেখি, যেহেতু আমাদের আরও দুইটা সেশন বাকি আছে, আমরা এই দুইটা সেশনে কিন্তু আরও বেশ ট্রাই করব। আচ্ছা হ্যাঁ, এই যে সাইড পার্কিংও কিন্তু এক্ষেত্রে হয়ে গেল।
ব্যাস, এখন এখান থেকে সে নেমে গেলে সে দেখুন রাস্তার সাইডে কিন্তু একদম সোজা হয়েছে। তো অনুরূপভাবে আমরা নিয়মিতভাবে এটা তো প্র্যাকটিস করছি, পাশাপাশি আমাদের কিন্তু ফ্রন্ট ড্রাইভ সেটাও কিন্তু হচ্ছে, চলমান অবস্থাতেই থাকবে। আমরা যেহেতু ডে লাইট চলে যাচ্ছে, আমরা কিন্তু অলরেডি দেখেন <laughs> সে নিজের মনের মতো করে কিন্তু রাইড করে ফেলতেছে আর কি। আমরা যদি এই অংশটা একটু দেখাই, হ্যাঁ, এখান থেকে ইউটার্ন নিচ্ছে। এই ছোটোখাটো যে ন্যারো রোডগুলো আছে, ইউটার্ন নেওয়ার ফলে যেটা হবে একটা কনফিডেন্ট তৈরি হবে যে কতটুকু জায়গা, যেহেতু মোটামুটি 14 থেকে 14.5 ফিটের মতো একটা বডি সাইজ হয় একটা সেডান কারের। তো সেই ক্ষেত্রে দেখা যায় ইউটার্ন বা রাইট টার্ন করতে গেলে আসলে কতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে এটা কিন্তু নিজে নিজে এখান থেকে উনি শিখে ফেলতেছে। দেখেন ইউটার্নটা কিন্তু দ্রুত নেওয়ার ফলেও সে অলরেডি কিন্তু এই রোডে কিন্তু চলে আসছে এবং খুব স্মুথলি। প্রথমত যেটা থাকে যে গাড়ির স্থিরতা, হ্যাঁ, কন্ট্রোল করা। দেখেন সে কিন্তু একদম স্ট্রেট যাচ্ছে, কোনো ধরনের শ্যাকিং নেই এবং ডানে বামে যদি বাংলায় আমরা বলতে চাই যে আওলা জাওলা বাউলা বাউলি, এই জিনিসগুলো কিন্তু অলরেডি তার কেটে গিয়েছে। এবং এটা আমরা অনেকেই মেনশন করি যে হ্যাঁ, আমরা এই জ্যামের মধ্যে বা সিটি রোডগুলোতে, সিটি রোডগুলোর প্র্যাকটিসগুলো শুরু হয়ে যাবে আগামীকালকে থেকে, যেহেতু আগামীকালকে ঢাকার বাইরে যাওয়া হবে, মোটামুটি 100-120 কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করা হবে এবং এটা সিটি থেকে শুরু হবে মূলত। মহাখালী থেকে আমরা যাব মাওয়া এক্সপ্রেসওয়েতে চলে যাব, একদম মাওয়া ঘাটের দিকে। তো সেটা শিখে যাবেন তিনি। কিন্তু প্রবলেমটা হচ্ছে যদি আমরা শুরু থেকেই আসলে সিটির মধ্যে চালানোর প্র্যাকটিস করে, তাহলে যে প্রবলেমগুলো হয়, গাড়িটা চালানো হয় কম এবং দেখা যায় শেখার ক্ষেত্রে অনেকটা গ্যাপ থাকে। তখন কিন্তু জ্যামে জ্যামে চালাতে হয়, কারণ আমরা জানি যে ম্যাক্সিমাম সময়টাই সিটিতে কিন্তু জ্যাম থাকে। এইভাবে যেমন স্মুথলি সে এন্ট্রি করতে পারতেছে, ঢুকতে পারতেছে। সিটির ক্ষেত্রে কিন্তু দেখা যাবে কি যে কোনো একটা লেন চয়েস করতে হবে বা লেন চুজ করার পরে সেই লেনটার মধ্যেই তাকে ড্রাইভ করতে হচ্ছে, জাস্ট ব্রেক পুশ করবে আর এক্সেলারেট করবে। এখানে কিন্তু তেমন শিখার তেমন কোনো একটা বিষয় থাকে না। নর্মালি যত চালাবে একজন লার্নার, যত ড্রাইভ করবে, যত ড্রাইভ করবে, যত মানে যত অনেক বেশি ড্রাইভ করবে, তত কিন্তু সে শিখতে পারবে। বাট আমরা যদি জ্যামের মধ্যেই আসলে শুধুমাত্র ট্রাই করতে থাকি, তাহলে কিন্তু আমাদের সেই হাত ক্লিয়ারের বিষয়টা হয়তো অনেক সময় লাগে। অনেকেই মেনশন করেন যে ভাই আমি এতদিন ধরে চালাচ্ছি, হাত ক্লিয়ার হয় না, ক্লিয়ার হয় না। এর কারণ মূল প্রবলেমটাই হচ্ছে এটা যে আমরা শিখি শুধু জ্যামের মধ্যে। জ্যামের মধ্যে যখন শিখতে যাই তখন দেখা যায় আমাদের লেন ধরে চালানো হয়, বাম্পার ধরে বসে থাকি ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে, তখন শেখার ক্ষেত্রে একটু লেট হয়। বাট যখন আমরা কোনো একটা খোলামেলা জায়গায় চালাই বা এই ধরনের রোডগুলো থাকে, এই রোডগুলোর ক্ষেত্রে আমাদের যেটা হয়ে থাকে আমরা অনেক ড্রাইভ করতে পারতেছি, আমরা অনেক প্র্যাকটিক্যাল অনেক সিচুয়েশন ফেস করতে পারি। এখানে গাড়ির মেজারমেন্টের বিষয়গুলো থাকে, যেমন আমরা এখানে এই রোডগুলোর ক্ষেত্রে আমরা যে চ্যালেঞ্জগুলো ফেস করি সেটা হচ্ছে, দেখুন এটা যদিও ওয়ান ওয়ে রোড, এই পাশটা দিয়ে শুধুমাত্র যাবে এবং এই পাশটা দিয়ে শুধুমাত্র আসবে, বাট এমনও সিচুয়েশন আমরা এখানে কিন্তু রেগুলার বেসিসে ফেস করি এবং সেটা হচ্ছে যে এই সেম রোডেই দেখা যাচ্ছে গাড়ি আসতেছে আবার যাচ্ছে। তো এগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে টু ওয়ে রোডের যে এক্সপিরিয়েন্সটা, টু ওয়ে রোডের এক্সপিরিয়েন্সটা কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে এবং এই এক্সপিরিয়েন্স থেকে কিন্তু দেখা যাচ্ছে যে হাইওয়েতে চলাচলের যেই আত্মবিশ্বাস বা কনফিডেন্স সেটা কিন্তু তৈরি হয়ে যায়। সুতরাং আমার পরামর্শ হচ্ছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আসলে যতদেরকে ট্রেন আপ করেছি, তো আপনারা চেষ্টা করেন যে এই ধরনের ন্যারো কিছু রোডগুলোতে অনেক চালানোর, অনেক অনেক বলতে অনেক, 100, 120 বা 100, 200, 300 কিলো পর্যন্ত এই রোডগুলোতে চালিয়ে হাতগুলো অনেকটা ক্লিয়ার করেন, পার্কিং প্র্যাকটিস করেন, দেন তারপর আপনারা আস্তে আস্তে সিটির বিভিন্ন জায়গাগুলোতে আপনারা একটু ট্রাই করেন, দেখবেন আপনাদের জন্য ইজি হয়ে যাবে। বাট সবার প্রথমে মনে রাখতে হবে একটা বিষয়, যদি গাড়ির acceleration, I mean accelerator pedal বা এবং ব্রেক, এটার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা বা আপনার না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি যেই রোডেই বা যেভাবে চালান না কেন আপনার জন্য এটা ভীতিকর লাগবে, আপনার জন্য আনকমফোর্টেবল লাগবে এবং আপনার জন্য এটা বিপজ্জনক হবে। সুতরাং সবার আগে যেটা হচ্ছে যে আপনাকে ফাঁকা মাঠ হোক বা এই ধরনের ফাঁকা রোড হোক বা এই ধরনের চিপা চাপা রোড হোক বা বিজি বা সেমি বিজি রোড হোক, আপনাকে অ্যাট ফার্স্ট আপনার গাড়ির ওপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে যে হ্যাঁ, আমি গাড়িটাকে যদি এই পরিমাণ এক্সেলারেট পুশ করি তাহলে গাড়িটা এই পর্যন্ত যাচ্ছে, আর ব্রেক করলে গাড়িটা এইভাবে থামছে। আহনাফ তাজওয়ার ভাই, কেমন লাগতেছে আপনার আজকে? আহনাফ তাজওয়ার ভাইয়ের একটু মতামত শুনি, উনি নিজের মনে করে আমাকে রেখে রেখেই তো চালাইতেছে।
অবশ্যই ভালো লাগতেছে, কারণ আমার নিজের কাছে মনে হচ্ছে যে আসলে অন্যান্য সব দিনের তুলনায় আমি আজকে পার্কিংটা, গাড়ির অন্যান্য ব্যাপারটা না বলি, বাট পার্কিংটা, রিভার্স পার্কিংটা এটা খুব ভালো হচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ আমরা ভিডিওতেও আপনাকে এটা ক্যাপচার করছি আর কি। তো আপনি আপনার মতো করতে থাকেন, আমি আপনাকে অবজার্ভ করতেছি, কোনো ভুল হলে আমি সেটা অবশ্যই ধরে দেওয়ার চেষ্টা করব। যেহেতু ডে লাইট এখনো আছে, আমরা আরও এগুলো করতে থাকি, করেন। হ্যাঁ, আপনি চাইলে উইন্ডোটা আর একটু উঠায় দিতে পারেন, নয়তো একটু মশা ঢুকে আর কি, একটু হাফ খোলা রাখতে পারেন চাইলে। আচ্ছা ওকে, উস্তাদ শিখা ফেলতেছে সব একদম, কোনটাই কি করতে হবে। ওকে, তো এই হচ্ছে মূলত বিষয়। আজকে ডিসকাশনটা কিন্তু বেশ বড় হয়ে গেল। আর অনেকে জিজ্ঞাসা করেন যে আসলে এটা কোনো অফিস কোথায় আমাদের? না ভাই, আমাদের ব্যক্তিগতভাবে আমাদের কোনো অফিস নেই। আমি মূলত উবার ড্রাইভ করি এবং কন্ট্রাক্ট ট্রিপে যাই। বিশেষ ক্ষেত্রে আমার পছন্দসই রুট হলে, পছন্দসই ব্যক্তি এবং ওরকম হলে আমি যাই মূলত। মেইনলি আমি উবার এবং রাইড শেয়ারের কাজেই বিজি থাকি। আর ফাঁকে ফাঁকে যদি দেখা যায় খুব রিলেটিভ কেউ বা পরিচিতের ক্ষেত্রে আমাকে যদি বলে থাকেন বা রিকোয়েস্ট করেন যে ড্রাইভ শেখানোর জন্য, তো আমি আমার অভিজ্ঞতার আলোকে মোটামুটি আমি চেষ্টা করি যে 6টা দিন সময় বের করে তাদেরকে আমার 6টা দিনের সময় তাদের কাছে নিয়ে এবং দিয়ে কাজগুলো বা ড্রাইভটাকে একটা পর্যায়ে নিয়ে আসার। বাট এরপরেও আসলে সবাইকে কথা দেওয়া যায় না, অনেকেই অনেক রিকোয়েস্ট করে থাকেন বা বলে থাকেন যে ড্রাইভটা শেখানোর জন্য, এই জন্য অনেক সময় পসিবল হয় না, সময় সুযোগ সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। বাট তারপরও যদি নিতান্তই কেউ শিখতে চান বা এমন কোনো ইস্যু থাকে তাহলে আমাকে অনেক আগে জানাতে হবে, অবস্থা বুঝে তখন ব্যবস্থা। তো ওকে, ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দোয়া রইল সবার জন্য এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।